সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। Prime Times twenty four থেকে সকলকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চলমান আন্দোলনের সময় তিন দফা দাবিতে তাদের সাথে কথা বলতে গিয়েছিলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জনাব মাহফুজ আলম। সেই সময় এক যুবক তার মাথায় বোতল ছুঁড়ে ফেলেন এবং সেই থেকে যেই এই বাংলাদেশের বিভিন্ন মিডিয়াগুলোতে যে সমালোচনার ঝড় উঠেছে, তারই পরিপ্রেক্ষিতে আজকে আমি সামান্য একটু আলোচনা করতে চাই। আশা করি সকলেই আমার এই আলোচনাটি না টেনে সুন্দরভাবে দেখার জন্য আমি সকলকে অনুরোধ করছি। এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থার নিষ্ক্রিয় ভূমিকা, এই বিষয়টা যদি আপনারা লক্ষ্য করেন, আমি হয়তো আপনারা মনে করবেন যে আমি হয়তো বা কোনো দল কিংবা দলের পক্ষ হয়ে কথা বলছি। আসলে আমি কোনো দল করি না, কিন্তু একজন উপদেষ্টা মানে একজন মন্ত্রীর সমান সম উপযোগী একজন সম্মানী ব্যক্তি। এই সম্মানী ব্যক্তির উপর বোতল ছুঁড়ে ফেলা অত্যন্ত এই দেশের এই আপনার আইন শৃঙ্খলা থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা এবং যারা আইন শৃঙ্খলার সাথে সম্পৃক্ত আছেন সকলের জন্যই এটি একটি লজ্জাজনক এবং অত্যন্ত দুঃখজনক বিষয়। আমরা গত কয়েকদিনে যেই সব বিষয়গুলোর দিকে বেশ লক্ষ্য করলাম এবং এই আমরা যে বিষয়গুলো লক্ষ্য করেছি সেটা হচ্ছে, প্রথমে যেই বিষয়টা সেটা হচ্ছে নাহিদের উপর উপদেষ্টা, সাবেক উপদেষ্টা নাহিদের উপর যে আক্রমণ। দ্বিতীয়টা আপনার নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং পরিশেষে উপদেষ্টা মাহফুজ এবং গতকালকে আপনার বাংলা চলচ্চিত্রের যে খলনায়ক মিশা সওদাগর, তার উপর যে আক্রমণ হয়েছে, এই আক্রমণের জন্য আসলে দায়ী কে? এই আক্রমণগুলো তো একেবারে সামনাসামনি আক্রমণ হচ্ছে, এটা কোনো এই আপনার মনে করুন যে গোপনীয়ভাবে কোনো আক্রমণ করা হচ্ছে না, গুপ্ত হত্যা কিংবা গুপ্ত এই আক্রমণ সেটা চলছে না। আপনারা জানেন যে যখন পাঁচই আগস্ট এই অন্তর্বর্তী এই আওয়ামী লীগ সরকারের পতন হয়, এর পূর্বে কিন্তু আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী, যদিও তারা সক্রিয় ছিল, সক্রিয়টা ছিল কোথায়? সেটা ছিল বিরোধী দলের নেতাকর্মীদেরকে আপনার আন্দোলনকে এই থামিয়ে দেওয়ার জন্য তারা সক্রিয় ছিল। আসলে কি তারা দেশ রক্ষার্থে কিংবা দেশের ভিতর কিভাবে কি আসছে কি যাচ্ছে এই বিষয়গুলো নিয়ে কি তারা এই আইন শৃঙ্খলা বাহিনী কি সক্রিয় ছিল? এক ফোঁটাও ছিল না। আপনারা দেখেন যেই বিষয়টা নিয়ে আপনার শেখ হাসিনা বারবার প্রশ্ন তুলেছিল যে এই অস্ত্র দিয়ে এই বিভিন্ন নেতাকর্মী, এই আওয়ামী লীগের নেতাদের উপর এবং আওয়ামী লীগের এই পুলিশের উপর হত্যা করা হয়েছে। আসলে শেখ হাসিনা আমি মনে করি এই প্রশ্নটা করা কিংবা তোলা আমি মনে করি তার জন্য অত্যন্ত একটি আপনার নেতিবাচক দিক। তার কারণ তিনি প্রাইম মিনিস্টার থাকা অবস্থায় কিভাবে বাংলাদেশে এই বাংলাদেশের এই বিভিন্ন সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর এবং এই বর্ডার গার্ড এই সব কিছু পার হয়ে কিভাবে বাংলাদেশে অস্ত্র আসে, এই বিষয়টা যখন শেখ হাসিনা বলছিল আমার কাছে মনে মনে হয়েছিল তার চাইতে একটা অযোগ্য প্রধানমন্ত্রী আর বাংলাদেশে হতে পারে না। তার চাইতে দেশের মধ্যে যে অযোগ্য সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, র্যাব আর হতে পারে না। তার কারণ আমার সামনে দিয়ে আমি যেখানে ক্ষমতায় রয়েছি, আমার পুলিশ বাহিনী রয়েছে, বিডিআর রয়েছে, র্যাব রয়েছে, সব কিছু ছাপিয়ে কিভাবে দেশে এত অস্ত্র আসে যা দিয়ে পুলিশকে হত্যা করা হয়। এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই আলোচনাটা হচ্ছে গত কয়েকদিনে বাংলাদেশের বিভিন্ন নেতাকর্মী, সেটা আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাসদ যাই কিছু হোক, এই আপনার আক্রমণ আক্রমণই। তার কারণ কোনো অপরাধী এই আপনার মনে করুন যে কারো লাইসেন্স নেই যে আমি অপরাধ করে আমি মুক্তি পেয়ে যাব, আমাকে একটা লাইসেন্স দেন। এই মুহূর্তে যে প্রধান আপনার উপদেষ্টা মাহফুজের মাথার উপর বোতল নিক্ষেপ করেছে, এই বিষয়টা যদি খুব দ্রুত এইসব দুষ্কৃতিকারীদেরকে যদি গ্রেফতার না করা হয়, তাহলে আজকে আমি বলে দিলাম, আজকে আপনারা এই ডেটটা মনে রাখেন, আগামী ছয় মাস কিংবা সাত মাসের ভেতরে এই বাংলাদেশে বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটাতেও, সেটা পুলিশ হোক, পুলিশের উপর হোক, কিংবা র্যাবের উপর হোক, সেনাবাহিনীর উপর হোক, কিংবা এদেশের কোনো রাজনৈতিক নেতার উপর হোক, এই বড় ধরনের দুর্ঘটনা ঘটাতে খুব বেশি একটা সময় লাগবে না। তার কারণ আমাদের এই মুহূর্তে আমরা যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এদেশের সাধারণ মানুষের উপরও এ ধরনের আক্রমণাত্মক হামলা হতে পারে এবং এই গুপ্ত হামলার যদি বিচার না হয়, এই গুপ্ত হামলার যদি এই আপনার এগুলো যদি নিরপেক্ষ বিচার না করে, তাদের তদন্ত না করে যদি এগুলোকে এই নিয়মিত করতে দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে বাংলাদেশের জন্য অত্যন্ত বড় ধরনের একটি দুর্ঘটনা ঘটতে পারে, যেটা এই পহেলা বৈশাখে রমনার বটমূলে ঘটেছি ঘটেছিল। ঠিক এরকম কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটাতে এই ধরনের দুষ্কৃতিকারীরা কখনোই পিছুপা হবে না। এই মুহূর্তে বাংলাদেশের যে পুলিশ বাহিনী রয়েছে, পুলিশ পাঁচই আগস্টের পূর্বে তাদের যেই ক্ষমতা ছিল, তারা যেভাবে ক্ষমতার অপব্যবহার করেছে, এই মুহূর্তে তারা একেবারে নিষ্ক্রিয় হয়ে পড়েছে। তারা কোনো অপরাধ দেখেও না দেখার ভান করছে। আপনারা জানেন যে আমরা এই মুহূর্তে রাস্তাঘাটে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এই বিভিন্ন স্থানে আমরা যেভাবে অপরাধ দেখছি, এই অপরাধকে যদি, এই অপরাধীদেরকে যদি পুলিশ থামাতে না পারে, তাহলে এর ভয়াবহতা এই অন্তর্বর্তীকালীন সরকারকে হয়তোবা দেখতে হবে, কিংবা দেখার জন্য এই তারা অধীর আগ্রহ অপেক্ষায় এই অপেক্ষায় রয়েছে এই মুহূর্তে। তার কারণ এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে একটি এই যে আপনার তিন দফা দাবিতে যে ছাত্ররা আন্দোলন করছে, এই আন্দোলনে এই আপনার উপদেষ্টা মাহফুজ আলম গিয়েছিল তাদের সাথে একটা সুস্থ সমাধানের জন্য। সেই সমাধানকে আপনার সমাধানের পথ পথে না যেয়ে বরং তারা এর উল্টোটা করেছে। এই একজন উপদেষ্টার উপর তারা বোতল নিক্ষেপ করেছে, তার উপর হামলা করার চেষ্টা করেছে। আমরা মনে করি শুধুমাত্র যে একজন উপদেষ্টা তা নয়, সেটা যদি একজন নিরপেক্ষ আওয়ামী লীগের এই সাধারণ যারা এই আপনার নেতা তাদের উপরও যদি, কিংবা বিএনপির উপর, কিংবা জাতীয় পার্টির উপর, কিংবা কোনো সাধারণ মানুষের উপর যদি এ ধরনের কোনো ঘটনা ঘটে, আমার মনে হয় এই এই বিষয়টা নিয়ে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যারা আইন উপদেষ্টা রয়েছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, একেবারে জরুরিভাবে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে বিচার করলেই আমার মনে হয় এই দেশ ভবিষ্যতে যতদিন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকবেন ততদিন পর্যন্ত সুস্থ এবং স্বাভাবিকভাবে দেশ চলার একটা সিস্টেমে হয়তোবা চলে আসতে পারে। নতুবা এই দেশে বিভিন্ন ধরনের গুম, খুন, আপনার গুপ্ত হামলা হতে পারে এবং হওয়াটা একেবারেই স্বাভাবিক। আমরা যা দেখেছি গত পরশুদিন যেই সব ঘটনাগুলো বাংলাদেশের মধ্যে ঘটেছে, এই ঘটনার যাতে এই পুনরাবৃত্তি না করা হয় এটাই আমরা প্রত্যাশা করি এবং প্রত্যেকটি মানুষ যেন, সেটা কোনো রাজনৈতিক নেতা থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যাতে সুস্থ এবং স্বাভাবিকভাবে চলতে পারে এবং এদেশের মানুষ যাতে নিরাপদে থাকতে পারে, এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটা উপদেষ্টা যাতে নিরাপদে থাকতে পারে এবং প্রত্যেকটা দেশের যাতে নিরহ পাবলিক যারা কোনো প্রকার কোনো এই এই আপনার নেতিবাচক কোনো কাজ করেনি এই ধরনের ব্যক্তিদেরকে যাতে সেফে রাখা যায় এবং অন্তর্বর্তীকালীন সরকার এই চেষ্টাটা করলেই আমার মনে হয় ভবিষ্যতে বাংলাদেশের মধ্যে একটি সুস্থ ধারায় রাজনীতি ফিরে আসতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।